One two three. দেখা যাক আজকের বিজয়ী কে হয়। দুজনের মধ্যে পা নিচে যেন না পড়ে, পা যেন নিচে না পড়ে, পা যেন নিচে না পড়ে, ঠিক আছে? আজকের বিজয় দেখি কে হয়। বাইরে আনতে হবে, দাগের বাইরে, দাগের বাইরে আনতে হবে, দাগের বাইরে আনতে হবে। আজকের বিজয় কে হয় দেখি। ও বিজয় তুমি আজকে। One two three. পা যেন না পড়ে। আমাদের চ্যালেঞ্জিং খেলায় কে বিজয় হয় দেখা যাক। আজকে চ্যালেঞ্জিং খেলায় এই দাগে আসতে হবে, এই দাগে আসতে হবে। এই তো এটা শামিন, শামিন আমরা তিনটা গ্রুপ করেছি, তিন গ্রুপের থেকে তিনজন বিজয় পেয়েছি আমরা এই মুহূর্তে। তো যাই হোক, এখন আমরা ফাইনাল রাউন্ডে চলে যাচ্ছি। আমি বাঁশি দেওয়ার সাথে সাথে তোমরা স্টার্ট করবা, ঠিক আছে? One two three. দেখি আজকে চ্যালেঞ্জিং খেলায় কে বিজয়ী হয়। আজকে চ্যালেঞ্জিং খেলায় দেখি পাও মাটিতে পড়লে হবে না। আজকের বিজয়ী কে হয় দেখা যাক। শামিন আজকে বিজয়ী, তোমার নাম কি? শামিন। ওকে, আজকের বিজয়ী রোহান, আজকে দ্বিতীয় বিজয়ী, তৃতীয় বিজয়ী হচ্ছে উনি। ঠিক আছে, তোমার প্রথম পুরস্কার হচ্ছে এই যে মোজো, এই মোজোটা। আজকে তোমার দ্বিতীয় পুরস্কার এই যে মোজো। তৃতীয় প্রতিযোগী, তোমার জন্য এই পুরস্কার।